এই ম্যাডাম খারান, ম্যাডাম
আচ্ছা রাখি।
আপনি যে আজকে স্কুলেতে বাইক করে দিলেন কে?
কেলিগা পোলার স্কুলে থেকে গেলে বাই করে দিয়েছেন আপনি, বুঝলাম না তো।
তুমি তো একটা বেয়াদব, তোমাকে বের করে দেবো না কি করবো? তুমি যে স্কুলে মোবাইল নিয়ে যাও, তারপরে মেয়েদের সাথে বাজে বাজে কথা বলো, বের করে দেবো না কি করবো তোমাকে? তোমাকে তো লাথি মারি না, এটা তো তোমার কপাল।
ওটা আপনার স্কুল ছিল, আর এটা মুখ সামলায় কথা, মানে এটা আমার এলাকা, বুঝেন নাই? মোল্লাদর মসজিদ পর্যন্ত, আপনার দর স্কুল পর্যন্ত, আর পুরো এলাকায় আমাকে, বুঝেন নাই?
তোমার এলাকা হয়েছে তাতে কি হয়েছে? তুমি কি আমাকে হুমকি দিচ্ছ?
হুমকি কি দিব আপনার? আপনি স্কুলে বাইক করলেন কি? আপনি এতবার কল যেতেছে এটা
কি করবো? তুমি তো বেয়াদব ছেলে,
কি এর বেদব, এসব তো টুকটাক হয় স্কুলে।
কি? আপনি কিছু করছিলাম? হ্যাঁ, আপনি ধরছিলাম আমি?
কথাবার্তা সাবধানে বলো, অসভ্য ছেলে।
আর কি সাবধানে কইব? ভালো করে কথা কন, এলাকা আমার, আপনি বুঝেন না কি?
তোমার উচিত ছিল কি জানো, ছাড় দিতে তোমাকে পিটানো উচিত ছিল।
অহন আপনি স্যার পাইবেন কই? আপনি তখন স্কুলে নাই।
ছাড় না থাকে তো কি হয়েছে? আমি কি তোমাকে ভয় পাচ্ছি? শোনো, তোমার মতো বেয়াদব ছেলের সাথে আমার কথা বলার কোনো টাইম নেই।
এই ম্যাডাম খারান এদিকান, আপনি যে আমার স্কুলে অপমান করছেন না, আমি ইচ্ছা করলাম তোরে আমি খালে চুবাইতে পারতাম।
এই কথাবার্তা সাবধান বলো।
এই চুপ, তোর অনেক সম্মান দিচ্ছি, তুই সম্মানের যোগ্য না।
আমি তোমার ম্যাডাম, তুমি আমার সম্মান দেবে না তারপর কি করবা?
হ্যাঁ তার ম্যাডামের মা রে বাপ, কি এর ম্যাডাম তুই?
ম্যাডাম মানে বুঝো
অন দেখছো যে কেউ না, ইচ্ছা করে পাড়াই তুমি এনে
কি করবা?
পাড়া মহেন্দ্র ধরে তোরে
দুই গালে না ঠাস ঠাস করে কষায় থাপ্পড়।
কার চর দিবি? এই এত কই দিস কেন তোরে? আমার এলাকায় আমার চর দিবি? একবার খাইলাম।
রাশেদ, তুমি কিন্তু বেয়াদবি করতেছো, আমি কিন্তু তোমার ম্যাডাম, তুমি আমার গায়ে হাত তুললা।
এই খারান, আপনার ম্যাডাম হয়েছে কি হয়েছে? আপনি বেদবি কি দেখছেন? আমি সবাই কিছু বেদবি শুরু করি না, অহন বেদবি করবো। আমি ইন্টারন্যাশনাল বেদব, আপনি জানেন না।
তোমার বেয়াদবি তুমি তোমার কাছে রাখো।
এই খারান এদিকান, আপনার ডাক্তার না ভালোভাবে কি আর ছাড়বো?
আরে হাত ছাড়ো,
আপনি স্কুলে এরকম করেন কে? পাওয়ার দেখেন আমি আপনি কিছু করি কি দূরে?
দূরে যা কথা বলো, অসভ্য ছেলে।
এই গায়ের দেশ কে? গায়ের দেশ কে?
তোমার তো অনেক সাহস বাড়ছে দেখতেছি।
চুপ! সাহসী কি দেখছিস তুই?
তোমার শুধু ঘাড় ধরে বাইর করে দেওয়াটা আমার ভুল হয়েছে। তোমার যদি আমি ওদিকে বাইন্দা পিটাইতাম না তখন তোর ভালো হইতো। তোমার
তুই চাইতেছিস তোরে বাইন্দা পিটাই?
কথাবার্তা সাবধানে বলো, আমি কিন্তু তোমার ম্যাডাম।
কি সাবধানে কমু? তুই কি এর ম্যাডাম? তুই স্কুলে ম্যাডাম হবাই তুই কিচ্ছু না, বুঝছিস নাই? খারাপ বুঝলাম না, তো আমি যাইতে কইছি এলাকায় আমার পারমিশন ছাড়া তুই বাইরে পারবি? এই ম্যাডাম খারান, কই যান? আপনার বেদবি আমি কিছু দেখাইছি?
আরে হাত ছাড়ো,
আবার দাঁত দোষী আর কিছু ধরি নাই, ধরছি পেলাম কি আপনি? হ্যাঁ কি বেদবি করছি আপনার লগে?
তুমি কিন্তু অনেক বেয়াদবি করতেছো। সরো ওদিকে যা কথা বলো।
আবার গায়ের দেন কে? আহেন এদিকে আহেন, এদিকে আহেন।
আমি বুঝলাম না, তুমি তো অনেক বেয়াদব। আমি মনে করছিলাম তুমি শুধু খালি মোবাইল চালাও। আমি তোমার ছাড়ে দিয়ে পিটান দিতাম তোমার, বুঝতে পারছো?
আপনি বেদবি কি দেখছেন? আপনার লগে বেদবি করছি আমি? অন বেদবি করবো আপনার লগে, বুঝেন নাই?
এইগুলো কি করতেছো তুমি?
আপনি ধরে না হালাই দিল খাতে খালে হালাই দিন ধরে, আপনি দেখবেন?
কোথায় ফেলা দেবা? তুমি তো ভারী অসভ্য,
হ্যাঁ একবার ধরে হালাই দিয়ামু।
গালের ভিতরে ঠাস ঠাস। কি বেয়াদব ছেলে, বাবারে বাবা।
আহেন,
তুমি তুমি কি পড়ালেখা করছো এতদিন নাকি এগুলো শিখছো?
আপনারা শিখাইছেন, আপনাকে ম্যাডাম কথা পোলাপান খারাপ হয়, বুঝেন নাই?
ম্যাডামরা তোমাদের কি করছে?
আপনি স্কুলে বাইক করলেন কে?
বাইক করবে না কি করবে? তুমি মোবাইল নিয়ে সারাক্ষণ মেয়েদের সাথে আজে বাজে কথা বলো কেন?
ওনা আমার গার্লফ্রেন্ড ছিল, আমার গার্লফ্রেন্ড আমার অপমান করছে, আপনি জানেন? আপনি আমার বাইক করছেন।
তোমার জুতা দিয়ে পিটানো উচিত, ঠিক আছে? কোনো মেয়ের বয়ফ্রেন্ড হওয়ার যোগ্য না।
বেশি কথা কইেন না, আপনাকে কিছু কইতাছি না খালি।
কি বলবা? এতক্ষণ ধরে তুমি আমার দুইটা থাপ্পড় মারছো, তুমি অসভ্যর মতো বেয়াদবি করতেছো, আবার বলতেছো তুমি কিছু বলতেছো না, আর কি বলবা?
আপনি যদি পোলা হইতেন না কি করতাম আপনার কোনে, খালি মাইয়া বাচ্চা গেছেন।
কি করতা? কি করতা?
আমি মায়ের গাত দি না।
হাত দিলা না কি করলা তুমি? আমি তোমার ম্যাডাম, তুমি আমার সাথে বেয়াদবি করতেছো রাস্তায় দাঁড়ায়া, আবার বলতেছো বেয়াদবি করতেছো না। না, তোমার মা বাপ কি তোমাকে এগুলো শিক্ষা দিছে?
কি বেয়াদবি করছে আপনারে?
তোমার মা বাপ তোমার কোনো ভালো শিক্ষা দিতে পারে না।
বেশি কথা কন, এত কথা কন একবারে।
রাশেদ, আমি তো তোমার গুরুজন, ঠিক আছে?
চুপ!
গুরুজনের সাথে কিভাবে কথা বলতে হয় এগুলো কি তোমাকে শিক্ষা দেয় না তোমার মা বাপে?
কিভাবে কথা কওয়া লাগে?
ভালোভাবে ভদ্রভাবে কথা বলতে হয় গুরুজনদের সাথে।
কি আপনার চুম্মা দেওয়ার কথা কমু?
আবারও বেয়াদবি করতেছো?
বেয়াদবি কি করলাম? আপনাকে সুন্দর করে বুঝাইতেছে, আপনি বুঝেন না?
আমি তোমার আব্বু আর আম্মুর কাছে বিচার দিব।
হ্যাঁ, তার আব্বু আম্মুর গোষ্ঠী কি দেয় বেড়া, আমার ডরে ঘর বসে থাকতি জানোস?
এই তো বুঝতে পারলাম যে তুমি কি কারণে এত বেয়াদব হয়েছো। তুমি তোমার মা বাবার কথাই শোনো না, তখন তুমি ম্যাডামের কথা কি শুনবা?
তোর মতো ম্যাডাম আমি ডেলি 4-5টা বানাই, তুই জানোস?
কি বলে বাবা রে বাবা, তুমি কি কোনো নেতা যেভাবে কথা বলতেছো?
আমি নেতা না, তুই জানোস না? এলাকায় আমার কথা চলে, তুই জানোস?
কি তোমার কথা চলে?
পোলা বানিয়ে উঠবি যাবি না?
কে তোমার কথা চললো না চললো এসব শোনার টাইম আমার নাই, ঠিক আছে? আমি তোমার কথা চলি না।
বেশি কথা কইস না, খাইলাম কম যা। তো আজকে লাগে মাফ করে দিলাম।
আসসালামু আলাইকুম।
আয় আয়,
দাঁড়াও, এখন চলে যাচ্ছ কেন?
কি তুই হুমকি দিতে আসিস?
দেখেন না,
কি দেখবো?
একদম কথা বলবো না, অসভ্য ছেলে, বেয়াদব ছেলে।
চুপ! একদম খাইলাম, কথা খাইলাম একবারে।
দেখছেন কিরকম ব্যবহার করতেছে?
এই ছেলে থামো, কি হয়েছে?
আসলে কি আমি ওর স্কুলের ম্যাডাম, ঠিক আছে? কালকে মোবাইল নিয়ে মেয়েদের সাথে বাজে বাজে কথা বলতেছিল, এটা আমি শুনে ফেলছি। শুনে পড়ার পরে আমি ওর স্কুল থেকে বের করে দিচ্ছি। বের করে দিচ্ছি দেখে আজকে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমাকে মনে করেন যা তাই বলতেছে, আমার গালের ভিতর দুইটা থাপ্পড় মারছে। আমি কি ওর গুরুজন না? আমি কি ওর ম্যাডাম না? ও অভদ্রের মতন ব্যবহার করতেছে, দেখছেন? আবার বলে নাকি ওর মা বাপ নাকি ওর ভয়ে ঘর থেকে বেরই হয় না।
এই ছেলে তোমার নাম কি?
বুলেট।
বুলেট?
হুম,
ও তোমার আবার নাম বুলেট, ঠিকই আছে, তোমার নামের সাথে তোমার চরিত্রের সাথে মিশ আছে।
বাবা, আমি এলাকার চেয়ারম্যান, আমি জানলাম না বুলেট কেডা।
আপনি আমার চিনেন না,
ম্যাডামের সাথে তুমি বেয়াদবি করো?
ওটা আমরা বুঝি, সমস্যা কি?
হ্যাঁ,
আমরা বুঝতেছি না। আবার গায়ের দেন কে?
তুমি শোনো, আমি এলাকার চেয়ারম্যান,
আমি জানি না আপনি চেয়ারম্যান, আপনার গায়ের দেবেন।
তো তুমি কেন ম্যাডামের সাথে বেয়াদবি করো?
ওটা আমরা বুঝি, আপনি গায়ের দিয়ে দেন ধাপ করে।
তুমি জানো, তুমি মা বাবা তোমার আসমান থেকে জমিনে নামায়, জমিন থেকে গুরুজন উপরে উঠায়, আর তুমি সেই গুরুজনের সাথে বেয়াদবি করো। তুমি এত বড় বেয়াদব হয়েছো।
শুধু বেয়াদবি বলতেছে নাকি?
এই থামো, এদিকে আসো।
আপনি যদি মেয়ে না হতেন আপনাকে কি করতাম এগুলো বলতেছে আমারে।
হ্যাঁ হ্যাঁ,
এত কথা কন কে?
ফাজিল, এত কথা বলো কেন? আমি এখানে আছি না।
আমার
আপনাকে আমি জানেন চাচা, আমি কেমন বুলেট।
আর এই ছেলেটাও কি,
বুলেট ছুড়ে আমার এক পাড়ায় একেবারে আতুরি বাড়ি করে এলাম।
আর দেখেন এই
ফাজিল তুমি কে তোমার সামনে এরকম বেয়াদবি করে?
ও আমার পায়ে ঢুকিয়েছে।
তুমি কেন তুমি তো হয়ে গেছো ফাজিল। হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যান আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাদাম ভালো আছেন?
ভালো আছেন না? জি। এদিকে
আমি আসলাম, দেখলাম যে বুলেট কি বুলেট টুলেট এরকম ম্যাডামের সাথে বেয়াদবি করে।
বুলেট মানে কি হয়েছে, কি সমস্যা আঙ্কেল?
ম্যাডাম নাকি ক্লাস থেকে মোবাইল ব্যবহার করে বুলেট, ম্যাডাম ক্লাস থেকে ওকে বের করে দিয়েছে।
হ্যাঁ কি হয়েছে ম্যাডাম? ম্যাডাম ভালো আছেন আপনি?
ম্যাডামের মুখে শুনেন।
আপনি তো উত্তরপাড়া স্কুলে তো ম্যাডাম, তাই না?
হ্যাঁ ভালো আছে। জি জি।
কি হয়েছে ম্যাডাম বলেন তো একটু।
আসলে কি, ওটা তো আমি রাশিদ হিসাবে চিনি, বুলেট নাম তো আমি জানতাম না, জানলাম এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আমার স্কুলে পড়ে, ঠিক আছে?
জি।
তাই আমি ক্লাস নেওয়ার সময় দেখি কি ও কার সাথে জানি কথা বলতেছে, আজে বাজে কথা কোনো মেয়ের সাথে।
হুম
তো স্কুলের ভিতর তো মোবাইল ইউজ করা যায় না, সেটা আমি মোবাইল ইউজ করে দেখে আমি কথা বলছি দেখে ও আমাকে অনেক বাজে কথা বলছে, বাজে বাজে।
যায় না, হ্যাঁ কথা বলছে, হ্যাঁ
তখন আমি ওর ঘাট ধরে বের করে দিচ্ছি।
হ্যাঁ
এখন আজকে আমি রাস্তা দিয়ে যাইতাছি, ও আমাকে পিছন থেকে ডাকতেছে, তারপরে আমি দাঁড়াইছি, ও আমাকে দুইটা থাপ্পড় মারলো আর কি কি খারাপ খারাপ ব্যবহার করলো।
হ্যাঁ হুম
মানে ও যে আমার ছাত্র, আমার বলতেই ঘৃণা লাগতেছে।
হুম এই ছেলে, তুমি আবার বুলেট হলে কবে?
জি ভাই, আমাদের ভাই এলাকায় বুলেটই।
হ্যাঁ কিরে বেয়াদবি করার জায়গা পাইলে না? এখানে চেয়ারম্যান আঙ্কেল আছে, উনি একজন স্কুলের স্যার আঙ্কেল আপনার কল আছে, দেন কে কল দিচ্ছে, দেন তো, দেন তো কে কল দিচ্ছে। আচ্ছা তাহলে কথা বলি। হ্যাঁ আচ্ছা, চেয়ারম্যান আঙ্কেল এখানে আসছে, তুমি তার সামনে বেয়াদবি করতে চাও মানে বুঝলাম না, এটা কোন ধরনের বেয়াদবি?
ভাই হ্যাঁ ছিল না, এই সময় বেদবি করছি।
হ্যাঁ তা ওনার সাথে তুমি বেয়াদবি করছো কেন?
হ্যাঁ আমার স্কুল ভাই সবাই সামনে আমার গার্লফ্রেন্ডের সামনে অপমান করে ভাই করছে, আপনি জানেন?
ইজ্জত চলে গেছে তোমার?
আমার বেকআপ হয়ে গেছে, ইজ্জত যায় নাই।
হ্যাঁ বেকার হয়ে গেছে। তা তুমি স্কুলে ফোন নিয়ে গেছো কেন?
আমার লাগে আমার ফোন থাকেই
হ্যাঁ কেন ফোন থাকবে কেন? স্কুল তো ফোন নেওয়ার কথা না, স্কুল কি কি ফোন নেওয়ার জায়গা?
না ভাই।
তা নিছো কেন? আর তুমি ম্যাডামের গায়ে হাত দিচ্ছ কেন?
আমার বলছে কি হ্যাঁ হাত দিছে আপনাকে?
ও এমনিও না
হাত দিছি আমি ম্যাডাম?
হুম
মিথ্যা বলতেছে কেন? তুমি আমাকে থাপ্পড় দাও না দুইটা?
আপনার মশা বেশি মারছি।
বেয়াদবি করার একটা লিমিট থাকে যেটা। মাপসা মাপসা, এই ম্যাডামের সাথে কি বেয়াদবি করে? বাপ মার পরে গুরুজন আছে ম্যাডাম, শিক্ষক, তারা গুরুজন, আর তাদের সাথে বেয়াদবি কেন করবা? তোর বেয়াদবি পাইছে বলে সে স্কুল থেকে বের করে দিয়েছে, তোর সাথে কি আগে থেকে কোনো শত্রুতা আছে রে?
ওই আয়,
এই বেটা কই যাচ্ছিস? মাপসা, আজ জীবনে কোনোদিন গুরুজনদের সাথে বেয়াদবি করবো না।
তোর চশমাটা খোলো তো বাবা।
মাপসা, এই বেটা, বাপ মা কি এই শিক্ষা দিছে তোদের? এই বেটা, তোর বাপ তো ভালো মানুষ, তুই এমন হয়েছিস কেন? এই বেটা, তোর বাপটা তো ভালো মানুষ, তুই এমন হয়েছিস কেন? এমন হয়েছিস কেন? তোর বাপকে শিক্ষা দিইনি, তোর মাকে তোর শিক্ষা দিই নাই কিভাবে গুরুজনদের সাথে কথা বলতে হইব, এই শিক্ষা কি দিই নাই তোদের?
সরি ভাই,
হ্যাঁ সরি মানে কি, সরি কি মানে কি? ম্যাডাম ম্যাডাম শিক্ষিত হয়ে গেছে। মাপসা মাপসা কম ম্যাডাম ভুলে গেছে, আর কোনোদিন কাজ করেন না।
ম্যাডাম ভুল হয়ে গেছে।
ভালো কথা কি রে, তুই এদিকে আয়।
কি কি করছিস ম্যাডামের সাথে?
ম্যাডামের কিছু কই নাই, ছোট ভাই কইলো যে একটা মহিলা আছে, মহিলা বেদ্য বয়ে আছে গা।
হ্যাঁ। তা মহিলা মানে ছোট ভাই কইছে বিলাতে আসতেইব, ছোট ভাই কইলে তো আসতেইব। হ্যাঁ মাপসা, হ্যাঁ সব মাপসা, ক ভুলে গেছে আর কোনদিন করবো না মাপসা।
দোনো মাপসা, দোনো
ম্যাডাম ভুল হয়ে আছে গা, আর কোনোদিন করবো না।
এই তোদেরকে তোদের বাপ মাকে জীবনে কিছু শিক্ষা দিব না?
এবার তোমার চশমাটা খোলো তো।
আরে সানগ্লাস পরে থাকে এই বেটা, এই হ্যাঁ গলায় ছেড়ে মানে এলাকায় নিতে হয়েছে তুমি।
নায়ক
আপনার এলাকায় পোলাপান এত বাজে হয়ে গেছে, তো আপনি আঙ্কেল দেখবেন না?
না বাবা, আজকে আমি শুনলাম,
আঙ্কেল এগুলো তো দেখবেন আপনি, আপনি দেখবেন না আপনার এলাকায়।
আমি আজকে শুনলাম এই ছেলের ব্যবস্থা করবো।
এরে কোনো ব্যবস্থা করে না, কিন্তু বেদব হয়ে গেছে। এর নামে কিন্তু অনেক কমপ্লেন কিন্তু আছে।
পরবর্তী সময়
তোরা যদি অত্র এলাকায় দেখছিস তুই বেদবি করছিস, ঠ্যাং টুং মানে ভেঙে একদম ঝুলাই দেবো কিন্তু বাচ্চা।
ভাঙে একা পুলিশে দিয়ে দেবো। বাচ্চা
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আর কোনোদিন এই ধরনের কাজ হইব না ম্যাডাম।
আর কোনোদিন এই ধরনের কাজ করব না, করলে আপনি মাইরেন।
আর বললা যে বাপ মা তোমার কথায় বের হয় না, বাপ মার সাথে ভালো ব্যবহার করো, ঠিক আছে? বাপ মাকে সম্মান দেওয়া শিখো।
ঠিক আছে ম্যাডাম, তাই বাসায় যান।
যা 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 যা।
যা বাবা যা।
যা।